হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সো আজকে যে ভিডিও শেয়ার করতে আছে এটা এটা not coin offer. তো আমরা কিন্তু দীর্ঘ অনেক কয়েক মাস ধরে আমরা নোট কয়েনের মাইনিং করে যাচ্ছিলাম। তো দীর্ঘ জল্পনা কল্পনার পরে কিন্তু আমাদেরকে not coin কিন্তু আমাদেরকে একটা আপডেট দিয়েছে, সেটা হলো তারা কিন্তু বাইবিটে লিস্টেড করতে আসে, যে তাদের তাদের যে টোকেনটা আছে টোকেনটা কিন্তু বাইবিটে লিস্টেড করতে হয়েছে সতেরো তারিখে, ষোলো তারিখে মেবি ষোলো তারিখে কিন্তু তারা লিস্টেড করবে। এবার এটা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। তো এখন আমাদেরকে কিন্তু কী করতে হবে, এখন আমাদেরকে এই টোকেনটা, যে টোকেনটা আমরা ইয়ে আর্নিং করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা ক্লেম করবেন, কীভাবে আপনারা এটা সেল করবেন বা আইবিটা কীভাবে সেল করবেন, এ টু জেড ভিডিওর মাধ্যমে কিন্তু দেখে দেবো। তো অবশ্যই ভিডিওটি এ টু জেড মানে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন, এবং যারা নোট যারা নোট কয়েনের ভাউচার নিয়েছিলেন তারাও কীভাবে সেল করবেন সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনার টোকেনগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং টোকেনগুলো কিন্তু আপনি যে টোকেনগুলো আর্নিং করেছেন সেই টোকেনগুলো কিন্তু আপনি ফেরত পাবেন না। সো অবশ্যই আপনাকে ভিডিওটি দেখে আপনারা কাজগুলো করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে দিই, আমার টেলিগ্রাম চ্যানেল যারা এখনও জয়েন করে না দ্রুত জয়েন করবেন, কারণ এরকম আপডেট সবার আগে আমি আমি আমার টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে থাকি। সো আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে নেবেন। তো এখন আসি আমরা যে মাইনিং সাইটটা নিয়ে কথা বলছিলাম not coin, তো আমি জাস্ট এখান থেকে নোট কয়েনে চলে আসছি। তো আমরা প্রত্যেকেই কিন্তু নোট কয়েনে মাইনিং করেছি, এটা কিন্তু দেখেন মাইনিং কিন্তু অলরেডি আমাদের এন্ড হয়ে গেছে। তো মাইনিং কিন্তু অলরেডি এন্ড হয়ে গেছে। তো এখন আমাকে কী করতে হবে, এটা চেক করতে হবে। আমরা চেক করবো কীভাবে, চেক করার পর আমরা কতটা টোকেন পাবো সেটা আমি দেখাচ্ছি। আর এখানে আপনাদের সর্বোচ্চ হলো দশ লক্ষ টোকেন দিয়েছিল তাদেরকে আমাদেরকে কিন্তু। তো জাস্ট আমি দেখাচ্ছি আপনাকে, আমার এই যে চেক মাই রেজাল্টে ক্লিক করি, জাস্ট এখান থেকে চেক my result এখানে ক্লিক করলাম। সো এই যেখানে ক্লিক করার পর জাস্ট আমি দেখেন আমার কিন্তু যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো কনভার্ট হয়ে আমাদেরকে কিন্তু তারা টোকেনে দিয়ে দিয়েছে, নট কয়েনে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে চব্বিশ হাজার টোকেন পাবো। তো এখন আপনাকে দেখাই, এটা কিন্তু অলরেডি বাইবিট মানে বাইবিট লিস্টেড আপডেট দিয়ে দিয়েছে। দেখেন অলরেডি কিন্তু ডিপোজিট চালু হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে যদি অ্যাসেটে যাই, তারপর ডিপোজিটে যাই, ডিপোজিটে যাওয়ার পর এখানে আমি সার্চ দিই ডিপোজিটে, ডিপোজিটে যাওয়ার পর এখান থেকে আমি যদি ক্রিপ্টো যদি ক্রিপ্টো ডিপোজিট সার্চ দিই নোট not coin, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি not coin deposit চালু হয়ে গেছে। কি কোথায়, বাইবিটে। সো চালু কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন তাদের জিনিস টোন অ্যাড্রেস এবং এখানে ট্যাগ মেমো। সো এখন আপনাকে এটা কিন্তু <clears throat> ভালো একটা প্রাইস আমরা সেল করতে পারবো, তারা কিন্তু তাদের কিন্তু বলে দিয়েছে। জাস্ট এই যে দেখেন এখানে যদি আমার টেলিগ্রাম তাদের টেলিগ্রামে যায়, তাহলে টেলিগ্রামে যাওয়ার পরে যে দেখেন তারা কিন্তু বলেছে, দেখেন not coin already বাইবিটে লিস্টেড হয়ে গেছে, মানে লিস্টেড হতে যাচ্ছে ষোলো তারিখে। আর এটা আমরা কবে ক্লেম করতে পারবো সেটা আমি দেখা বলছি আপনাকে কিছুক্ষণ পর। তো এই যখন বাইবিটে যখন লিস্টেড হচ্ছে তখন আরও ভালো ভালো এক্সচেঞ্জারে লিস্টেড হবে, যেমন এমএক্সি, কুকয়েন, বিনান্স, এভরিথিং, আরও গেট গেট ডট আইও, ভালো ভালো এক্সচেঞ্জারে কিন্তু লিস্টেড হতে লিস্টেড হবে। তো অবশ্যই আপনাকে এই আপডেট ফলো করতে হবে, কখন আপনি ক্লেম করতে পারবেন, এটা ক্লেম করতে পারবেন। তো এইটা যেহেতু তারা বলেছে লিস্টিং ডেট হলো ষোলো তারিখে, ষোলো তারিখ মানে আর মাত্র কয়েকদিন বাকি আছে, আর ছয় সাত দিন বাকি আছে। সাত দিন পর কিন্তু এটা লিস্টেড হবে কোথায়, বাইবিটে। আর আপনারা জানেন যে ইন্ডিয়ান টাইমে আমাদের এখানে সাড়ে পাঁচটার দিকে, পাঁচটা বা সাড়ে পাঁচটার দিকে কিন্তু ক্লেমিং যাদের যে তাদের যে ক্লেম লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু তারা কিন্তু দিবে, ক্লেম করতে পারবো না। মানে আমরা যখন ইয়ে করতে হবে, এই যে আমরা যে যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু আমরা ক্লেম করার জন্য অবশ্যই আপনি তারা একটা লিঙ্ক দিবে, ওই লিঙ্কটা দিয়ে আমাকে ক্লেম করতে হবে। আপনি যদি অযথা কোনো ভুল লিঙ্ক দিয়ে ক্লেম ক্লেম করেন তাহলে কিন্তু আপনার টোকেনটা পুরোটাই মানে চলে যাবে বা আপনি পাবেন না। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করতে হবে। আমরা কিন্তু অফিসিয়াল মানে অফিসিয়াল লিঙ্ক যেটা আছে সেটা লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেল শেয়ার করবো, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। আর এখানে কিন্তু তারা বলেছে দেখেন এখনও কিন্তু তারা claim not on listing date, মানে এখনও কিন্তু লিস্টিং ডেট শুরু হয় নাই। তো অবশ্যই আপনাদেরকে কী করতে হবে, ক্লেমের জন্য অপেক্ষা করতে হবে এবং এবং সঠিক লিঙ্ক দ্বারা আপনাকে ক্লেম করতে হবে। অবশ্যই এই লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো এখন আসি যে আর একটা কথা, সেটা হলো আপনাকে জাস্ট এখান থেকে আমি দেখাই আপনাকে, আমার টেলিগ্রাম আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসি। টেলিগ্রাম চ্যানেল আসার পর আপনারা যারা নোট কয়েনের ভাউচার পাইছিলেন, একটা করে ভাউচার পাইছিলেন না, আপনারা যে নোট কয়েনের ভাউচার পাইছিলেন সেটা আপনারা আপনার ওয়ালেটে পেয়েছেন কিনা আমি জানি না। তো আমার আমি অলরেডি আমি পাই নাই, আমি করি নাই। তো এখান থেকে যা জাস্ট যারা ভাউচার পেয়েছিলেন দশ হাজার এক লক্ষ টোকেনের বিনিময়ে, মেবি দশ হাজার সরি দশ হাজার টোকেনের বিনিময়ে আপনি চাইলে এখন ওটাও সেল করতে পারেন, আর না চাইলেও আপনারা কী করতে পারবেন, এখান থেকে এটা আপনারা এটা আপনার যে টোকেনটা আছে, টোকেনটা দশ হাজার টোকেন আছে, দশ হাজার টোকেনটা আপনি ব্যাক নিতে পারেন। সেটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, জাস্ট আমি দেখাই আপনাকে নোট কয়েনে তাদের যে নিজস্ব অ্যানাউন্সমেন্ট সেটা আমি দেখাচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন আপনারা। তো তারা কিন্তু বলেছে তাদের যে টোকেনটা আছে টোকেনটা কিন্তু আপনারা ব্যাক দিবে, মানে আপনার যদি আপনারা যদি ভাউচারটা সেল করতে না চান তার বিনিময়ে কিন্তু আপনি কি তারা কিন্তু ইয়া দিবে, তো আপনার যে টোকেনটা কেটে নিয়েছে টোকেনটা আপনাকে কিন্তু ব্যাক করে দিবে। তো দেখেন এখানে দেখেন বলেছে, এই যে দেখেন এইখানে দেখেন বলেছে there is option to the one trade now, এবং যে আপনার যে ভাউচারটা আছে ভাউচারটা আপনাকে কিন্তু ব্যাক করে দেবে, তাদের একটা নিজস্ব এক্সচেঞ্জার মানে ওয়ালেট দেবে, সেই ওয়ালেটে যদি আপনি সেন্ড করেন সাথে সাথে আপনাকে তারা টোকেনটা আপনার ওয়ালেটে দিয়ে দিবে। এই টোকেনটা মানে এই টোকেনটা তখন আপনি সেল করতে পারবেন। তো এটা নেওয়ার জন্য অবশ্যই তাদের একটা ইয়া নিবে, আপনাদের একটা অ্যাড্রেস দেবে, তাদের তাদের নিজস্ব অ্যাড্রেস দেবে, অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমার কোথায়, আমার টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, ফলো করলে আপনারা এই যে অ্যাড্রেসগুলো কিংবা ক্লেমিং যে লিঙ্কগুলো সেই লিঙ্কগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন। আর এইখানে যে অ্যাড্রেসটা দেবে কীভাবে সেন্ড করবেন ভাউচারটা আমি সেটা দেখাই, আমার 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 নাই সেজন্য আমি দেখাতে পারছি না। জাস্ট এখানে আপনারা যে ভাউচারটা পেয়েছেন, জাস্ট এখান থেকে আমার তো অলরেডি না এটা, তো আপনারা যদি ভাউচারটা পেয়ে থাকেন তাহলে আপনারা ভাউচারে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর যে আমি অ্যাড্রেসটা দিব, এই অ্যাড্রেসটা যে এরকম এরকম একটা অ্যাড্রেস দিব, অ্যাড্রেস এরকম একটা অ্যাড্রেস দিয়ে দেবো। সো অ্যাড্রেস দিয়ে দেবেন। আর যদি তারা মেমো দেয়, কোনো কোনো মেমো দেয়, আমি আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো যে এই মেমোটা আপনারা দেবেন। প্রথমে অ্যাড্রেস দেবেন, তারপরে মেমো দেবেন। তো আমি জাস্ট আমি দেখাচ্ছি আপনাকে কীভাবে, এই যে এইভাবে এরকম অ্যাড্রেস দেবো। অ্যাড্রেস দেওয়ার পর যদি মেমো চায়, মেমো দেয়, তো অবশ্যই আপনাকে এখানে কী করতে হবে, মেমো মেমো এখানে মেমো যদি আমি যদি মেমো দিয়ে দিই আপনারা মেমোটা দেবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাদের টোন ফি কাটবে। অবশ্যই কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেন্টের মতো আপনারা টোন ফি নেবেন। টোন ফি নেওয়ার পর যে টোন, যে এই টোকেনটা, এটা আপনারা বাইবিটে পাবেন, এমএক্সিতে পাবেন, কুকয়েনে পাবেন। এই টোকেন আপনারা উইথড্র করে নিতে পারেন এখানে আপনার ওয়ালেটে। দেন এই যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু আপনি ফি হিসাবে রাখতে হবে। টোন তাদের নিজস্ব এ ব্লক চেন, তা এর ফি হিসেবে রাখতে হবে। তাহলে আপনারা এটা সেন্ড করে আপনার টোকেনটা নিতে পারবেন। তারা কিন্তু এখানে কিন্তু শিওর শিওরলিভাবে বলে দিয়েছে, তারা কিন্তু বলে দিয়েছে, দেখেন এখানে বলে দিয়েছে। আর যারা আমার মানে এক্সচেঞ্জে আমার ইয়াতে আছেন, আমার টেলিগ্রাম চ্যানেলে আছেন, দেন আমি একটা আপডেট দিয়েছিলাম, সেটা আপনার যে নোট টোকেনগুলো আছে সেটা আপনার ডাব্লু নোট টোকেনে কীভাবে কনভার্ট করবেন সেটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছিলাম। যারা করেছেন, যারা আপডেটটা ফলো করেছেন তারা কী করবেন আমি দেখাই আপনাকে। জাস্ট এখানে যে নোট কয়েন, নোট টোকেনে কিন্তু প্রাইসটা কিন্তু এখন হিউজ পরিমাণ ভালো আছে। তো দেখেন যে আপনাদের প্রায় দশ লক্ষ এক লক্ষ এক কোটি, হ্যাঁ এক কোটি এক কোটি টোকেন দিয়েছিল তারা, একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, হ্যাঁ এক কোটি টাকা, এক কোটি মানে টোকেন দিয়েছিল। এই টোকেনটা আপনারা সেল করে আপনারা কী করলেন, ডাব্লু এন এইটটি টোকেন করেছিলেন। দেন এখান থেকে আপনি এই যে ভাউচারটা আছে না, মানে এই আপনার ডাব্লু যে কয়েনটা আছে, এখানটা কিন্তু আপনি এখন সেল করতে পারবেন, এখনও সেল করতে পারবেন। এটা প্রাইস দেখেন আপ ডাউন হচ্ছে। কিছুদিন আগে এটা প্রাইস ছিল হলো আপনার চো পঁয়তাল্লিশ ডলারে নেমে আসছিলো, তো এখন কিন্তু হিউজ পরিমাণে এটা আপ হয়েছে। আপনারা চাইলে এটাও সেল করতে পারেন, কিংবা আপনারা যে টোকেনটা আছে টোকেনটা সরাসরি তাদেরকে সেন্ড করে, আমি যে অ্যাড্রেসটা দেবো অ্যাড্রেসে তাদের সেন্ড করবেন, তাদের অফিসিয়াল অ্যাড্রেস অ্যাড্রেসে সেন্ড করে আপনার আপনার যে টোকেনটা আছে টোকেনটা আপনারা ব্যাক করে নিতে পারেন। সো আমার মতে যাদের টোকেন আছে তারা, যারা টোকেন আছে তারা আপনারা কী কী করবেন, আমি যখন অ্যাড্রেস দেবো অ্যাড্রেস আপনারা এই যে W N N W not টোকেনটা আছে টোকেনটা আপনারা সেল করে দেবেন, মানে ইয়ে করে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর আপনার টোকেনটাকে আপনাকে সরাসরি দিয়ে দেবে। দেন আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন যে আপনার যে টোকেনটা আছে টোকেনটা চলে আসবে এখানে আপনার ওয়ালেটে। জাস্ট আমি এখান থেকে দেখাই, আপনার ওয়ালেটে এই যে ওই যে এই যে আপনার টোকেনটা চলে আসবে। এই টোকেনটা আপনারা কী করবেন, not not টোকেনে আপনার কনভার্ট করে নেবেন। কনভার্ট করে আপনি এটা বাইবিটে কিংবা যে কোনো এক্সচেঞ্জারে গেট ডট আইওতেও মেবি লিস্টেড করবে, এটা আপনারা সেল করতে পারবেন। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর এখান থেকে কিন্তু লিস্টিং, এটা লিস্টিং দেখলো ষোলো তারিখে, মানে এই মাসের ষোলো তারিখে কিন্তু জাস্ট এখান থেকে আপনি এটা সেল করতে পারবেন। আর এটার মেবি লিস্টিং প্রাইস হলো zero point zero one cent করে হওয়ার কথা আছে, যেহেতু এটার মানে এটার হলো আপনার সাপ্লাই হলো ওয়ান বিলিয়ন টোকেন, তাদের নিজস্ব টোকেন ওয়ান বিলিয়ন, বুঝতে পারছেন কত টোকেন। সো এটার লিস্টিং প্রাইস হতে পারে এক সেন্ট থেকে দুই সেন্ট। তো এক সেন্ট থেকে দুই সেন্ট হলেও কিন্তু আপনার আমাদের এখান থেকে একশো ডলার দুশো ডলারের মতো প্রফিট হবে প্রত্যেকে ইউজার, যদি তারা স্ক্যাম না করে। আর স্ক্যাম করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ বাইবিট অলরেডি লিস্টেড অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। যদি টোকেনের প্রাইস ভালো হয় তাহলে আমাদের একটা বিগ একটা কোপ হবে। তো অবশ্যই ভাই ভিডিওটা দেখে জয়েন করবেন, মানে জয়েন করা তো আছে, আপনারা আপডেটটা ফলো করবেন। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা, আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবেন, কারণ কারণ আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। এই যে টেলিগ্রাম চ্যানেলটা, আমার টেলিগ্রাম চ্যানেলটা আছে না, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে দেবেন। আর এখানে কিন্তু নিত্য নতুন আপডেট, টেলিগ্রাম আপডেট দেখেন, আমার কিন্তু টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেল সব রকম আপডেট আমি কিন্তু, আর যে তাদের যে অফিসিয়াল লিঙ্ক কিংবা তাদের অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা অ্যাক্টিভ থাকবেন এবং জয়েন করে আপনার ফ্রেন্ড সার্কেলও সেল মানে ফ্রেন্ড সার্কেলকেও জয়েন করাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এখানে কিন্তু আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন ভাই। এখানে কোনো রকম টাকা আমার আমি কোনো রকম ইনভেস্ট সাইট মানে ইনভেস্ট সাইটগুলো শেয়ার করি না, যেগুলো ফ্রিতে হয় সেগুলো আমি কিন্তু শেয়ার করে থাকি। সব টেলিগ্রাম চ্যানেলটাই আপনারা অবশ্যই জয়েন জয়েন করবেন, তাহলে আপনাদের যে আপডেটগুলো আছে কিংবা আপনাদের ইনকাম করার যদি সামর্থ্য থাকে বা আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে কিন্তু ফ্রিতে সব কিছু আপডেট দেওয়া হয় এবং সব রকম অফারে জয়েন করানো হয়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।